নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। শিবরাত্রি উপলক্ষে কিন্তু আমরা অনেকেই উপোস করে থাকি, আর উপোস করে কিন্তু আমরা সাবু খেয়ে থাকি। সেখানে আমরা সাবু মাখা কিংবা সাবুর পোলাও, সাবুর খিচুড়ি, সাবুর পরোটা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকে। তবে আজকে আমি শেয়ার করব সাবুর বড়া কিংবা পকোড়া। এটা কিন্তু বানানো ভীষণ সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একেবারে মুচমুচে সাবুর বড়া এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। উপোসের পরে কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে দুশো গ্রাম মতো বড় দানার সাবু নিয়েছি। সাবুটাকে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে কিন্তু আমি তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, বড় দানার সাবু কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। এরপরে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে চারটে মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে আগে একটুখানি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম এখানে চিনে বাদাম। এখানে কিন্তু এটা কাঁচা চিনে বাদাম। আমি কিন্তু এরপরে বাদামটাকে কিন্তু ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন লঙ্কার সাথে বাদামটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, উপোসের পরে কিন্তু এই সাবুর পকোড়া কিংবা সাবুর বড়া যে যেটাই বলুন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। একবার হলেও এটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন, এরপরে কিন্তু বাদামটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা কিন্তু খুব বেশি মিহি করবেন না, একটু দানা দানা থাকবে। আর এদিকে কিন্তু সাবুটা একেবারে ভিজে গেছে। সাবুটা এমনভাবেই ভেজাতে হবে যেন এরকম ঝরঝরে হয়ে যায়, একেবারে যেন নরম না থাকে। তারপরে আমি আগে থেকে একটা মতো আলু সেদ্ধ করে রেখেছিলাম। আমি একটা প্লেটের মধ্যে সাবুটাকে তুলে তারপরে আলুটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে, সবার বাড়িতে এরকম গ্রেটার থাকে, গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিয়েছি। অবশ্যই আলুটাকে সেদ্ধ করে নেবেন। তারপরে আমি যে বাদামটা গুঁড়ো করে রাখলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা শুকনো লঙ্কা, ধনেপাতা কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সন্দক লবণ। যেহেতু এটা উপোসের দিনে, তাই জন্য কিন্তু সন্দক লবণটাই ব্যবহার করতে হবে। তো দেখুন, এরপরে কিন্তু সমস্ত উপকরণের সাথে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আপনারা মাথায় রাখবেন এটা যেন একেবারে নরম না হয়ে যায়। আর হাতের মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে এরমভাবে এক একটু গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, মানে পকোড়া শেপ করে কিন্তু তৈরি করে নিচ্ছি।
আপনাদের যদি এরকম গোল গোল না হয়, মানে বড়াটা তৈরি করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনারা আরেকটু পরিমাণ আলু ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন একটু আঠা আঠা ভাব হবে, তখন কিন্তু সাবুর পকোড়াগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। তো দেখুন বড়াগুলো কিন্তু আমি বড়া শেপে করে তৈরি করে রাখছি। ঠিক এরকমভাবে সমস্তটা তৈরি করে নেব। খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি কিন্তু ছোটও করিনি। তো দেখুন সমস্তটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছিল, খেতে তো তার থেকেও বেশি ভালো হয়েছিল। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা কিন্তু আগে থেকে আমি দিয়ে গরম করে নিয়েছি। এরপরে একটা একটা করে বড়াগুলো আমি দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এপিট ওপিট করে। একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটু লাল করে কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে ভাজলে কিন্তু পকোড়াগুলো ভীষণ মচমচে হবে। যেহেতু এটা সাবুর পকোড়া, তার জন্য কিন্তু খুব সুন্দর করে দেখুন সাবুগুলো ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে কিন্তু আপনারা সাবুর বড়া কিংবা পকোড়া খুব সহজেই ভেজে নিতে পারেন। আর উপোসের সময় কিন্তু এইভাবে দারুণ লাগবে। অনেকেই কিন্তু সাবু মাখা খেতে পারেন না, যেহেতু মিষ্টি থাকে তার জন্য তারা কিন্তু এইভাবে সাবুর বড়া কিংবা পকোড়া খেতে পারেন। এটা কিন্তু দারুণ লাগে খেতে, একেবারে মচমচে সাবুর বড়া। এটা কিন্তু আপনারা উপোস ছাড়া অন্য কোনো দিনেও খেতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগে আর খুবই স্বাস্থ্যকর এবং উপকারী একটি রেসিপি বলতে পারেন। যে কোনো দিন বানিয়ে কিন্তু আপনারা খেতেই পারেন, চায়ের সাথেও কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এইভাবে সমস্তটা আমি ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আর খুবই কম উপকরণে এই সাবুর পকোড়া কিংবা বড়া আপনারা খুব সহজেই ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।